ঢালিউড সুপারস্টার শাকিব খানের নতুন সিনেমা তুফান প্রথম টিজারের ঝড় থামতে না থামতেই সামনে এলো সিনেমাটির নতুন পোস্টার। এতে শাকিব খানের সঙ্গে ধরা দিয়েছেন সিনেমার নায়িকা টালিউডের জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। শনিবার ১১ মে সকালে নির্মাতা রায়হান রাফির সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন তুফানের নতুন পোস্টার। পোস্টারে দেখা যায় সাদা শার্ট আর কালো ব্লেজারে শাকিব। তার লম্বা চুল, মুখভর্তি ছোট দাড়ি, মলিন চাহনি। আর তার বুকে হাত রেখে প্রেমিকার ভঙ্গিমায় দাঁড়িয়ে মিমি, পরনে মেরুন ঝলমলে টপ। এদিকে নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে তুফানের নতুন পোস্টার শেয়ার করেন শাকিব খান ও মিমি। পোস্টারের ক্যাপশনে মিমি লিখেছেন, বড় পর্দায় আসছে তুফান। এই নিন অফিসিয়াল তুফানি পোস্টার। অন্যদিকে একই পোস্টার শেয়ার দিয়ে শাকিব খান লিখেছেন, বড় পর্দায় তুফান আনতে চলেছে এই জুটি। রোমান্টিক আর অ্যাকশন ঘরানার এ পোস্টার এরই মধ্যে নজর কেড়েছে ভক্তদের। সিনেমায় শাকিব ও মিমি ছাড়াও থাকছেন মাসুমা রহমান নাবিলা, শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত, একে আজাদ সেতু, হাসনাত রিপনের মতো তারকারা। এছাড়া সিনেমার গুরুত্বপূর্ণ একটি চরিত্রে দেখা যাবে দুই বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীকে।